যখনই পে-স্কেল প্রদানের জন্য পে কমিশন গঠন হয়, তখনই বাহিনীদের জন্য আলাদা কমিশন হয়। তারা তাদের ভিতরের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি করার জন্য আলাদা আলাদাভাবে তারা সুপারিশ তৈরি করেন এবং সেই সুপারিশ সশস্ত্র প্রতিরক্ষা বাহিনীর বিভাগে তারা জমা দেন এবং সেখান থেকেই সরকারের নীতি নির্ধারকদের কাছে চলে আসে। বেসামরিক এবং সামরিক উভয় পরামর্শ, রিপোর্ট, সুপারিশ যাচাই বাছাই করেই একটি পূর্ণাঙ্গ পে-স্কেল প্রদান করা হয়। পে-স্কেল কিন্তু বাহিনীর জন্য আলাদা আর বেসামরিকের জন্য আলাদা এমন নয়। পে-স্কেল হবে সারা বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারী, সেখানে ডিফেন্স, সাধারণ সকলের জন্য একটাই পে-স্কেল হয়। একত্রিশে অক্টোবরের মধ্যে তারা বেতনের সুপারিশ সশস্ত্র বিভাগে জমা দিবেন। তার মানে আমরাও আশাবাদী ওই একই সময় আট পিস করে বা কাছাকাছি সময়ের মধ্যেও আমাদের যে পে কমিশন, অর্থাৎ বেসামরিক কর্মকর্তা কর্মচারীদের জন্য পে কমিশন, তারাও আশা করি এই সময়ের মধ্যেই সুপারিশ সরকারের কাছে প্রণয়ন করবেন এবং সরকার মহোদয় সকল সুপারিশ যাচাই বাছাই করে সময় উপযোগী একটা পে-স্কেল আমাদেরকে উপহার দেবেন, এটা আমরা আশাবাদী। সরকার সবসময় সরকারি কর্মচারীদের জন্য পজিটিভ থাকে, শুধু কর্মচারীরাই পজিটিভ চিন্তা করতে পারি না, কেননা কর্মচারীরা নিজের বেতন বৃদ্ধির কথা, নিজের অধিকারের কথা, নিজের দাবির কথা নিজেই প্রচার করতে লজ্জা পায়। তাই তাদের কাঙ্ক্ষিত দাবি, কাঙ্ক্ষিত প্রত্যাশা কখনো পূরণ হয় না।